প্রসাদ স্কিমে আমাদের মাতা ত্রিপণেশ্বরী মন্দিরের যে কাজ নবরূপে সেটা শুরু হয়েছিল আমাদের সরকার গঠন হওয়ার পর সেটা প্রায় শেষের পথে এবং ফিনিশিং কাজ যেটা আমরা বলবো সেখানে চলছে আমরা আশা করছি যে আগামী মাসে যে কোনো সময় মাননীয় প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে সময় প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন এবং উনি গতকাল আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সাথে কথা বলেছি এবং প্রসাদ স্কিমের যে আমাদের মাতা সুন্দরীর মন্দির সেটা নবরূপে উদ্বোধন তার অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ তো আমাদের এটা আগামী মার্চ মাসে আমরা আশা করছি সেটা নবরূপে আমরা করে যাত্রা সূচনা করব তা শুধু সময়ের অপেক্ষা আমাদের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী থেকে সময় এলে আমরা সেটা আপনাদেরকেও জানিয়ে দেবো সেই এটা আমাদের আপনারা জানেন যে প্রসাদ স্কিমে আমাদের টোটাল যে পরিকাঠামো সেটাকে উন্নত করা হয়েছে প্রতিটা ক্ষেত্রে যেটা বিগত দিনে অ্যাবসেন্ট ছিল না নতুন করে সেটা আমরা তৈরি করার চেষ্টা করেছি এটা স্টল বলুন ব্যবসায়ীদের সব মায়ের পূজা অর্চনা করুন প্রসাদ বলুন প্রতিটা ক্ষেত্রে এটা প্রায় কেন্দ্রীয় সরকার আমাদেরকে আটত্রিশ কোটি টাকা টিকিট প্রদান করেছে এবং তার বাইরেও রাজ্য সরকার থেকে আপনার সাত কোটি টাকা প্রদান করেছে এটা সময়ের অপেক্ষা নতুন রূপে নবরূপেমের অধীনে মাতার দিপুরী সুদের মধ্যে পথ চলা শুরু করবে তারপরে সবাই শেষ স্টল রয়েছে আপনার প্রায় এক্স্যাক্ট টিকাটা যেটা সেটা আমরা দিয়ে দেবো কিন্তু কয়েকশো স্টল হল কারণ যারা ব্যবসায়ীরা ছিলেন প্রসাদ ভিত্ত তারা ব্যবসায়ীরা কাউকে যেন বঞ্চিত না করা হয় তার জন্য আমরা সেই ব্যবস্থা রাখছি এবং নতুন সিস্টেমে আমরা করি আপনারা দেখতে পেয়েছেন যে সুন্দরী মন্দিরে আগে যা ফিলিগ্রিমসরা আসতে দর্শনার্থীরা তার থেকে অনেক উন্নতি পেয়েছে মেলার সময় বাট কমন ডেতে হল নর্মাল ডেকে হল ফিলিক্রিমস রাজ্যের বাইরে রাজ্যের ভিতরে যারাই আগে ছিলেন তাতে অনেকটাই এবং ইনকাম যে একটা মায়ের যে চরণে যারা প্রদান করে থাকে সেদিনে ইনকামের কোনো বালাই ছিল না বা কোনো হিসাব ছিল কিন্তু আজকে সেটা নতুন করে আমাদের বাস অতরত মায়ের সে প্রণামী বাক্স খোলা হচ্ছে ডিএম এবং সেখানকার ট্রাস্টের যারা রয়েছে তাদের উপস্থিতিতে কোড়া নিরাপত্তার মধ্যে সেগুলি খোলা হচ্ছে গয়না অলঙ্কার যে জিনিসগুলো আগের মানুষ প্রদান করত সেগুলো হিসাব থাকতো কিন্তু বর্তমানে তার নতুন হিসাব সমস্ত কিছু ট্রাস্টের ওদের যাচ্ছে এবং এটা নবরূপে আমরা এই যাত্রা আমাদের শুভ হবে সূচনা নেবে সেটাই আমরা আশা রাখছি কারণে মুখ্যমন্ত্রী সে বিষয়ে আলোচনা করেছেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমরা আশা করছি যে কোনো সময় সেখান থেকে টাইম থ্যাংক ইউ